হ্যালো ফ্রেন্ডস, তো welcome back to our channel Priyangshis creation. আর আজকে হলো, মানে আজকে না কয়েকদিন হয়ে গেছে আমার পিহুর বার্থডে আর কি। আজকে একটা ব্লগ দিচ্ছি, তো কয়েকদিন আগেরই ব্লগটা ছিল, তো আপলোড করব করব ভেবে আর করতে পারছিলাম না। তো আজকে দেখতেই পাচ্ছ ছোট্ট একটা সেলিব্রেশন, বেশি বড় করে মানে কিছু করিনি, তো ছোট্ট একটা সেলিব্রেশন করলাম জাস্ট আমরা ঘরের মানুষরাই, আর অন্য কিছু না। তারপর দেখতেই পাচ্ছ এখানে ওরা বসে আছে, এখন কেক কাটিং হবে। আর আমাদের বাড়ির এখানে ছোট ছোট, আর হচ্ছে আমাদের বাড়ির পাশে ছোট্ট ছোট্ট দু তিনজন বেবিরা ছিল, ওদেরকে বললাম, তো ওদের মারও ওদেরকে নিয়ে আসলো, খুবই ভালো লাগলো। আর ছিল ওর কাকাই এসেছিলো, ওর ভাই এসেছিলো, আর ওর পিসি তারা এসেছিলো। বাস আমরা এই ঘরের মানুষ তারাই ছোট্ট একটা সেলিব্রেশন করলাম। দেখলাম পিহু অনেকটা খুশি হয়ে গেল, তো খুবই ভালো লাগলো। আর তোমরাও ওকে খুব আশীর্বাদ করবে, ও যেন বড় হয়ে মানে খুব ভালো একটা মানুষ হতে পারে।
এই যে ছোট্ট বেবি তারাদেরকে তো দেখতেই পাচ্ছ। তো এখন হবে কেক কাটিং।
তো ছোট্ট একটা সেলিব্রেশন জাস্ট ওর মনটা একটু ভালো করার জন্য। ও তো এখনও বার্থডের কিছু বুঝেই না, তো কিচ্ছু হবে না, ওর মনটা অনেকটাই খুশি হচ্ছে। আর হচ্ছে যখন ও বড় হবে তখন তো ওর ফ্রেন্ডদের সাথে সেলিব্রেশন করবেই, তখন আলাদা ব্যাপার। তো এখন তো ছোট, এখন শুধু ওর একটু বেবিদের সাথে একটু খেলা করার মজাটা, সেটাই হলো মানে সেটাই হলো আনন্দের বিষয় ওর জন্য। ও তারপরেও ওকে দেখতেই পাচ্ছ, ও কিছু কিছু বুঝতেই পারছে না, কেক কাটিং কিছু শুধু মানে সবার দিকে দেখছে আর কিছু করছে না এখন।
আর এই যে এখানে দেখতে পাচ্ছ, এখানে কেক কাটিং পুরো শেষ হয়ে গেছে। আর এখন হচ্ছে এই যে দেখতে পাচ্ছ, এই বেবি তারাই আমাদের এখানে এসেছিল। তো সেলিব্রেশনটা ছোট্ট ছিল, কিন্তু খুব মজা হয়েছিল। পিহুও খুব মজা পেয়েছিল আর আমাদেরও খুব ভালো লাগলো, কারণ ওরা আসলো। আর এমনিতে তো আমরা কোনো কিছু করার প্ল্যান ছিল না, যদি থাকতো তাহলে আর একটু বড় করে করতাম। তো এমনিতে কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করে প্ল্যান হলো যে চলো পিহুর একটা ছোট্ট সেলিব্রেশন করি। এমনিতে এমনি কথা ছিল যে একটা কেক আনবো জাস্ট আমরা ঘরের মানুষরাই। তো তারপর বিকেলবেলা ওর পাপা অফিস থেকে এসে তারপর ওদেরকে একটু বলা হলো আর কি। তো ফোন করেই বলেছিলাম। আর তো ওরা আসলো যে আমাদেরও খুব ভালো লাগলো, আর পিহুও খুব খুশি হয়ে গেল। তো এই যে দেখতেই পাচ্ছ, এখন আমাদের সেলিব্রেশন কমপ্লিট হয়ে গেছে। আর মানে কি বলবো, পিহুও খুব খুশি ছিল। মানে ও এখন মানে ফটো তুলতে গেলে ওর মুখটাকে মানে একদম মুডটা অফ হয়ে যায়, এরকম একটা ছিল আর কি। তো সব মিলিয়ে ভালোই লাগলো। আর ভিডিওটা দেখার জন্য তোমাদেরকেও thank you. তো ঠিক আছে, টাটা, বাই বাই, আবার দেখা হবে নেক্সট ব্লগে। এখন আমরা একটু ফটো টটো তুলবো। তো এই যে দেখতে পাচ্ছ আমরা রেডি হয়ে বসে গেছি। তো ঠিক আছে, টাটা, বাই বাই। আর এদিকে তুহিও দেখো কি সুন্দর রেডি হয়ে গেছে। ওর বোনের বার্থডে, তো ও রেডি হবে না? ও বলছিল সন্ধ্যার থেকেই বলছিল কখন রেডি হবো, কখন রেডি হবো। তো এই যে দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছে। পিহুর থেকে বেশি ওই রেডি হয়েছে। আর কি বলবো, তো ওকে আমরা কেক খাওয়াচ্ছি, ও খাবে না, ও কিছুই খাবে না, ও কাউকে খাওয়াবেও না, নিজেও খাবে না, কাউকেও খাওয়াবে না। তো এরকম একটা ব্যাপার ছিল। তো ঠিক আছে, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। Tata, bye bye. একবার তো টাটা বাই বাই বলে দিয়েছি, আবার বলছি টাটা, বাই বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।